আসসালামু আলাইকুম, Yasin Sarder bd চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের artcam 2018 এর মাস্টার কোর্সের প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা দেখব কিভাবে ভেক্টর টুলস ব্যবহার করতে হয় এবং কোন ভেক্টর টুলসের কি নাম সেটা দেখব। আর 9 নাম্বার ইমেজটি আমরা আর্ট করে দেখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখান থেকে আমাদের বেসিক ডোর থেকে 9 নাম্বার ইমেজটা আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করে অ্যাপসের উপরে ছেড়ে দিয়ে ওপেন করব। এখান থেকে আমরা ইমেজ সাইজ দিয়ে ওকে করে দেব। তো স্বাভাবিকভাবে আমরা artcam 2018 তিনটা মোডে চালাতে পারি। যেমন এখানে উইন্ডো থেকে লেআউটে গেলে আমাদের তিনটা মোড আছে, স্ট্যান্ডার্ড, অ্যাডভান্সেড, ক্লাসিক। তো আমাদের যেটা ইন্টারফেস আছে, যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে ক্লাসিক মোডে আছে। আমরা চাইলে স্ট্যান্ডার্ডেও কাজ করতে পারি। তো স্ট্যান্ডার্ডে কাজ করলে একটু ভালো হয় আর কি। কিন্তু প্রথম অবস্থায় যদি আপনি artcam 2008-এ কাজ করে থাকেন তো সেক্ষেত্রে আপনার কাছে হেল্পফুল হবে বেশি ক্লাসিক মোডটা আর কি। তো আমি ক্লাসিক মোড দিয়ে আপনাদের আর্ট করে দেখাবো। যেমন এখানে আছে ভেক্টর টুলস। ভেক্টর টুলসে কি কি আছে? এখানে আছে হচ্ছে গিয়ে ক্রিয়েট রেক্ট্যাঙ্গেল, এখানে আছে সার্কেল, এখানে আছে পলিলাইন, এটা ইলিপস। তো বিভিন্ন টুলস আছে যেগুলো আপনাদের টুলসের উপরে আমরা যদি মাউসের কাটসারটা রেখে দিই তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টুলসের নামটা দেখাবে এখান থেকে। তো চলুন তাহলে ইমেজটা আমরা আর্ট করি। এখান থেকে আমাদের প্রথমত ইমেজটা আর্ট করার জন্য একটি রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করতে হবে। তো আমরা রেক্ট্যাঙ্গেলে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করলাম। তারপরে হচ্ছে গিয়ে আমাদের মাউসের যে লেফট বাটন আছে এটা ক্লিক করে ধরে রেখে একদম উপর পর্যন্ত নিয়ে যাব। আমাদের যে ডিজাইনটা আছে উপরে তারপরে পাশে যতটুকু আছে এতটুকু রেখে আমরা রেক্ট্যাঙ্গেলটা মাউসের রাইট বাটনে ক্লিক করে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের একটি পলিলাইন ক্রিয়েট করতে হবে মাঝখানে, একদম মিডলে না করতে পারলেও আমাদের মিডল কিন্তু পরবর্তীতে করা যাবে। তো এখান থেকে আমি একটু ভিপিএমটা কমাই নিই যেন আমাদের ভেক্টরগুলো এবং ইমেজটা ভালোভাবে দেখা যায়। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের এই পলিলাইনটা সেন্টারে বসানো লাগবে। সেন্টারে বসানোর জন্য আমাদের শিফট বাটন যে আছে কিবোর্ডের শিফট বাটন এবং এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা ধরে কিবোর্ডের শিফট বাটন ধরে রেখে কিবোর্ডের অ্যারো বাটন প্রেস করতে হবে। দুইটা অ্যারো বাটন একসাথে প্রেস করা লাগবে পাশে এবং নিচে, তাহলে কিন্তু আমাদের মাঝখানে যে ভেক্টরটা আছে এটা রেক্ট্যাঙ্গেলের সেন্টারে হয়ে যাবে আর কি, একবারে অ্যাকুরেট ভাবে সেন্টার হয়ে যাবে কিবোর্ডের শিফট প্লাস অ্যারো বাটন। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের এই রাউন্ডটা আর্ট করতে হবে। আমরা কিন্তু এই ডিজাইনটা অর্ধেক আর্ট করলে আর অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের একটি আর্টস নিলাম আর কি।
আর্টসের কাজটা আমরা কিভাবে করতে পারি, এখান থেকে আমাদের যদি আর্টসের কাজটা দেখি, এ পাশ থেকে এই পাশ পর্যন্ত একটা ক্লিক করলে কিন্তু আমাদের মাউস পয়েন্টটা এই যে ভেক্টরের মাঝখানে নিয়ে আসলে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে বসাতে পারি। মাউস পয়েন্টটা যদি কোনায় রাখি তাহলে কিন্তু হবে না, অবশ্যই মাঝখানে নিতে হবে মাউস পয়েন্টটা, তাহলে কিন্তু আমরা যেভাবে ইচ্ছে সেভাবে বসাইতে পারি। এটা আমরা ডিলিট করে দিলাম। এখান থেকে একটি আর্টস দিয়ে ক্লিক ক্রিয়েট করতে হবে আর কি। এখান থেকে এই পর্যন্ত আমরা একটা আর্টস দিয়ে ভেক্টর ক্রিয়েট করে নিলাম। তারপর এটা এন প্রেস করে এখানে মাউস পয়েন্টটা সাদা করে মাউসের ভেক্টরের উপরে মাউস পয়েন্টটা রেখে তারপর বি প্রেস করতে হবে, তাহলে কিন্তু এরকম দুটা পয়েন্ট আসবে। আপনারা যদি মাউস পয়েন্টটা বাহিরে রেখে ক্লিক করেন বি, তাহলে কিন্তু হবে না। মাউস পয়েন্টটা ভেক্টরের উপরে রেখে তারপর বি প্রেস করতে হবে। তো বি প্রেস করার পরে এই পয়েন্টগুলো যে আছে এগুলো আমাদের এডিট করে নিতে হবে। এখান থেকে এইভাবে করে এভাবে এডিট করে নিতে হবে, তাহলে কিন্তু রাউন্ড একটা ঢেউ হবে। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের এই বাইরে যে ভেক্টরগুলো আছে এগুলো আমরা কেটে দিব এখান থেকে। এটা আমরা পরে কাটলে হবে, সমস্যা নেই, এটা আমরা পরে কাটবো। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে একটা ইলিপস নিতে হবে, একদম মিডল থেকে আমাদের একটি ইলিপস ক্রিয়েট করতে হবে। তো ইলিপসের কাজটা আর সার্কেলের কাজটা আমাদের সেম হয়। ইলিপস যেমন এটা হচ্ছে গিয়ে ইলিপস, এটা সার্কেল। আমাদের যদি সার্কেল ক্রিয়েট করি তাহলে কিন্তু আমাদের হাইট তারপর উইথ যেটা সাইজ আছে অ্যাকুরেট থাকে, বাট ইলিপসটা হচ্ছে গিয়ে আমাদের নিজের মতো করে যেরকম ইচ্ছা সেরকম কিন্তু আমরা বসাতে পারি। আমাদের যদি হাইট বড় প্রয়োজন হয় হাইট বড় নিতে পারি, উইথ বড় বড় প্রয়োজন হলে বড় নিতে পারি, নিজের মতো করে আর কি। তো ইলিপস আর সার্কেলের কাজ হচ্ছে কি এরকম, দুইটা একটু আলাদা ডিফারেন্স। তো এই ইলিপসটা আর্ট করার পরে এখান থেকে আমাদের যে ভেক্টরটা আছে এটা আমাদের মিরর করতে হবে। যেমন এটা হচ্ছে গিয়ে মিরর ভেক্টর, মিরর অবজেক্ট আর কি। তো ভেক্টরটা আমরা যদি মিরর করি তো সেক্ষেত্রে এই মিররের কাজ লাগে, নতুন একটা কাজ মিরর ভেক্টর। তো মিরর ভেক্টর অনেকগুলো অপশন আছে, যেমন টপ আছে, লেফট, সেন্টার, সেন্টার, তো বিভিন্ন অপশন আছে আর কি। তো এখান থেকে আমাদের বর্তমানে প্রয়োজন হবে হচ্ছে গিয়ে বটম, কারণ আমাদের নিচে একটা এরকম ডিজাইন আছে বাট উল্টা পিঠে আছে, তো যার কারণে আমি মিরর করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে কিবোর্ডের অ্যারো বাটন দিয়ে আমরা এটা নিচে নিয়ে আসবো, তো জুম আউট করে নিলে তাড়াতাড়ি চলে যাবে আর কি। তো এখান থেকে এটা নিচে নিয়ে আসলাম, এটার মতো বসে গেছে। তারপর হচ্ছে কি এটা কপি পেস্ট করে, কপি প্লাস পেস্ট, মাউসের রাইট বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা কপি পেস্ট করে নিচে নিয়ে আসবো, পেস্ট, এখানেই পেস্ট হয়েছে। তারপরে মাউসের রাইট কিবোর্ডের অ্যারো বাটন ক্লিক করে নিচে নিয়ে আসতে হবে।
তারপর হচ্ছে কি এখানে যে লম্বা লাইনটা আছে এটা আমাদের পলি লাইন দিয়ে ক্রিয়েট করতে হবে। তো পলি লাইনের কাজটা কিরকম আমরা যদি সংক্ষেপে দেখি, এখান থেকে আমাদের যদি আমরা সোজা একটি লাইন নিতে চাই তো সেক্ষেত্রে এই পাশে আমরা একটা ক্লিক করে এই মাউসের রাইট বাটনে শুধু একটা ক্লিক করব। এই পাশ থেকে মনে করেন যে এইভাবে একটা ক্লিক করতে হবে। একটা ক্লিক করার পরে এইভাবে যে আসবে, আমাদের কিন্তু মাউসের এটা ছেড়ে দেওয়া হয়েছে, আমি কিন্তু ধরে রাখি নাই। ধরে রাখলে কি হবে, এখান থেকে যদি আমি এভাবে ধরে রাখি তাহলে কিন্তু কলমের মতো দাগ হবে, যেটা আমাদের কোনো সময় প্রয়োজন হবে না ডিজাইনের ক্ষেত্রে। আমাদের প্রয়োজন হবে এভাবে একটা ক্লিক করে নিচে তীরের মতো একটা চিহ্ন আসলে যদি আমরা আরেকটা ক্লিক করি মাউসের লেফট বাটনে তাহলে কিন্তু এভাবে সোজা হবে। তো সিলেক্ট করার জন্য আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে, তাহলেই কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আমাদের এই যে পলিলাইনটা ক্রিয়েট করছিলাম এইভাবে আর কি সোজা করে, তো এইভাবে এটাও আমাদের সোজা করে একটি পলিলাইন টানতে হবে। যেমনটি বলছিলাম এখানে মাউসের লেফট বাটনে ক্লিক করে তীরের মতো একটা চিহ্ন আসলে পরে আমরা এটা রাইট বাটনে ক্লিক করে এটা শেষ করে দেব ক্রিয়েট করা আর কি। তো আমাদের কিন্তু ডিজাইন কমপ্লিট, 9 নাম্বার যে ডোরটা ছিল। তারপরে আমরা এই যে ভেক্টর ট্রিম আর কি, ট্রিম ভেক্টর, আমাদের ভেক্টর যে সিজার করে কাটতে হয় বাড়তি ভেক্টর, এই ট্রিম দিয়ে কাটে আর কি বেসিক্যালি। যেমন আমাদের কিন্তু কাটার জন্য মাঝখানে অবশ্যই একটা পয়েন্ট লাগবে কিংবা ভেক্টর লাগবে। যেমন আমি যদি এই ভেক্টরটা মাঝখান থেকে অর্ধেক কাটতে চাই এই ভেক্টরটা, তাহলে কিন্তু আমাদের মাঝখানে একটা বর্ডার লাগবে, বর্ডার ছাড়া কিন্তু কাটা যাবে না। যেমন আমি যদি এখন কাটি ট্রিম দিয়ে তাহলে কিন্তু এই মাঝখান থেকে কাটবে, বাট আমি যদি চাই যে এটা ডাইরেক্ট কাটতে তাহলে কিন্তু কি হবে, এখান থেকে এখন যদি আমি অর্ধেক কাটতে চাই তাহলে কিন্তু এটা ডাইরেক্ট কেটে যাবে। অবশ্যই মাঝখানে একটা লাইন রাখবে মানে ডিজাইনটা কাটার জন্য। যেমন আমাদের এই মাঝখানে লাইন আছে, যার কারণে আমরা এই পাশে কাটতে পারছি মাঝখানে পলিলাইনটা। তো এগুলো সব সেম ভাবে আমাদের এই পাশে কিন্তু ডিজাইনের কিছুই থাকবে না, সবগুলো কেটে দিতে হবে যেহেতু আমরা ডিজাইনটা মিরর করব। তো এগুলো হচ্ছে বাড়তি লাইন, এটাও বাড়তি লাইন। তো বাড়তি লাইনগুলো কাটার পরে আমাদের ভেক্টরগুলো জয়েন করে দিতে হবে। জয়েন করার জন্য কি করতে হবে, আমাদের যদি একের অধিক ভেক্টর ধরতে হয় তো সেই ক্ষেত্রে আমাদের কিবোর্ডের শিফট বাটন প্রেস করতে হবে, শিফট। তো এখান থেকে আমাদের যদি এই যে ভেক্টরটা ধরলাম, এখন যদি এই ভেক্টরটা ধরি তাহলে কিন্তু এই ভেক্টরটা ছেড়ে দিবে। তো আমরা যদি একসাথে দুইটা ভেক্টর ধরতে চাই সেক্ষেত্রে আমাদের কিবোর্ডের শিফট বাটন প্রেস করে ধরতে হবে। ধরার পর এখান থেকে আমাদের জয়েন করে দিতে পারি, এইখান থেকেও আমরা জয়েন করতে পারি। ঠিক আছে, জয়েন হয়ে গেছে। এই পাশ থেকেও আমরা রাইট বাটনে ক্লিক করে এই যে জয়েন ভেক্টর, এখান থেকেও জয়েন করতে পারি। তো এগুলো সবগুলো জয়েন করে দেবো একটা একটা করে, জয়েন ভেক্টর।
জয়েন। তো সবগুলো জয়েন করার পরে তো জয়েন আমাদের কোনটা কোনটা হবে, যেমন আমাদের এখানে যে ক্লোজ আছে, যেমন একটার সাথে আরেকটা লেগে আছে, ওগুলা কিন্তু আমাদের জয়েন হবে, বাট এটার সাথে কিন্তু এটা জয়েন হবে না, কারণ এটা তো অনেক দূরত্ব আছে, এটা তো একটার সাথে আরেকটা মিশানো নাই, যেটার সাথে ক্লোজ আছে একটার সাথে, যেমন এটার সাথে ক্লোজ ছিল আমরা এটার সাথে এটা জয়েন করে দিছি, তারপর নিচে এটার সাথে এটা এই ক্লোজ ছিল যার কারণে আমরা জয়েন করে দিছি, তো এইভাবে জয়েন হবে। তারপরে আমাদের মিডলে যে পলিলাইনটা আছে এটা আমরা ডিলিট করে দিয়ে এটা পুরোটা সিলেক্ট করে ধরে এখান থেকে আমরা রাইট সাইডে মিরর করবো, তাহলে কিন্তু কি আমাদের ডিজাইনটা পরিপূর্ণ হয়ে যাবে। এখান থেকে আমাদের যে ভিটম্যাপটা আছে এটা আমরা অফ করতে পারবো, প্রিভিউ আমাদের ইমেজটা আছে ইমেজটা হাইড করতে পারবো আর কি ব্ল্যাঙ্ক পেজ দেখার জন্য। এই ছিল 9 নম্বর দুটি আর্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমন আরো ক্লাসের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।